শত্রুতা ভুলে শাহরুখের বাড়িতে বনশালি। বড় পর্দা নাকি ওয়েব সিরিজ? বাদশাকে কোন প্রজেক্টে চাইছেন পরিচালক? গোটা বিশ্ব তাকে চেনে, তিনি সঞ্জয় লীলা বনশালি। দেশ বিদেশের প্রথম সারির পরিচালকদের মধ্যে তিনি এক জনপ্রিয় নাম। তার ছবি মানেই রাজকীয়তা, স্বপ্নের মতো সব সেট এবং হেভিওয়েট তারকাদের যুগলবন্দি, সঙ্গে জমাটি গল্প তো রয়েইছে। বানশালির হাতে তৈরি ছবি মানেই শুধু বক্স অফিসে সাফল্য নয়, সঙ্গে দেশের চলচ্চিত্র ইতিহাসে ঠাঁই করে নেওয়া বতুন। জোর খবর, এহেন বানশালি এবার শাহরুখ খানকে নিয়ে তৈরি করতে চলেছেন একটি ছবি এবং সেই ছবির গল্প ও চিত্রনাট্য নিয়ে আলোচনা সারতে শাহরুখের বাড়ি মান্নাতে হাজির হয়েছিলেন তিনি। সম্প্রতি মান্নাতে ঢুকতে দেখা গিয়েছিল বানশালিকে এবং বলাই বাহুল্য, বাদশার আমন্ত্রণে সেখানে হাজির হয়েছিলেন তিনি। সূত্রের খবর, শাহরুখ খানকে মুখ্য ভূমিকায় রেখে বড় পর্দার জন্য একটি ছবি তৈরি করতে ভীষণ ইচ্ছুক বানশালি। লাভ অ্যান্ড ওয়ারের পর এই ছবি নিয়ে কাজ করতে ভীষণ ইচ্ছুক বাজিরাও মাস্তানির পরিচালক এবং বানশালির এই ইচ্ছে শুনে আগ্রহ দেখিয়েছেন কিং খান স্বয়ং। তারপরেই এই বিষয় নিয়ে আলোচনার জন্য তাকে ডেকে নিয়েছিলেন নিজের বাড়িতে। ওই সূত্র আরও জানিয়েছে, নিরিবিলিতে শাহরুখ ও গৌরীর সঙ্গে বহুক্ষণ ধরে ওই ছবি নিয়ে আলোচনা সেরেছেন এই বিখ্যাত। প্রসঙ্গত, 2002 সালে বনশালির পরিচালনায় মুক্তি পেয়েছিল দেবদাস। মুখ্য ভূমিকায় ছিলেন শাহরুখ খান। শাহরুখ বনশালির সেই জুটি বক্স অফিসে আলোড়ন সৃষ্টি করেছিল, পাশাপাশি প্রচুর পুরস্কারও জিতে নিয়েছিল সেই ছবি। তবে এরপরই ফাটল ধরে এই দুজনের বন্ধুত্বে। এরপর একাধিকবার বক্স অফিসের লড়াইয়ে মুখোমুখি হতে দেখা গিয়েছিল শাহরুখ বানশালিকে। স্বভাবতই তাই বানশালির বাদশা মোলাকাতের এই খবরে উত্তেজিত এই দুই তারকার অনুরাগীরা। উল্লেখ্য, চলতি বছরে মুক্তি পেয়েছিল প্রাক স্বাধীনতা পর্বের লাহোরের প্রেক্ষাপটে তৈরি সঞ্জয় লীলা বনশালির প্রথম ওয়েব সিরিজ হীরামান্ডি। মনীষা কৈরালা, সোনাক্ষী সিনহা, অদিতি রাও হায়দ্রি অভিনয় করেছেন মুখ্য চরিত্রে। অন্যান্য চরিত্রে একঝাঁক অভিনেতার দেখা মিলেছে ওয়েব সিরিজে। গত 1 মে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে হীরামান্ডি।